রাজধানী আগরতলার গোর্খাবস্তি স্থিত প্রাইম কেয়ার নার্সিং হোমের উদ্বোধন হলো সোমবার। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন। এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের deputy mayor Monika Das Dutta, prime care nursing হোমের প্রতিষ্ঠাতা ডক্টর মণিময় দেববর্মা সহ অন্যান্যরা। এদিন প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে 25 শয্যা বিশিষ্ট এই নার্সিং হোমের উদ্বোধন করেন উপস্থিত বিশিষ্টজনেরা। এছাড়াও এই নার্সিং হোমে 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা প্রদানের পাশাপাশি বিভিন্ন অত্যাধুনিক চিকিৎসা সরঞ্জামের মাধ্যমেও পরিষেবা প্রদান ও রাজ্য ও বহির্রাজ্যের চিকিৎসকদের দ্বারা চিকিৎসা পরিষেবা প্রদান করা হবে।
মঞ্চে উপস্থিত আমাদের ডেপুটি মেয়র এবং ইয়াং ডক্টর এসেছিল আমার কাছে, উনিও এসেছিলেন। আর কর্মতীর্থ আসি, আমি ওদেরকে ঠাট্টা করে বলেছিলাম যে এই যে হসপিটাল হচ্ছিল আমার মামার বাড়িতে হচ্ছে, আর সব থেকে বড় বেনিফিশিয়ারি আমি, কারণ আমার পাশে। I am the biggest beneficiary of this Prime Care Hospital because it is next to my house. আর সবচেয়ে বড় কথা হলো ত্রিপুরাতে একটা হেলথ সেন্টার তৈরি হোক ভালো মানের, সেটা আমরা চাই সবসময়। It will generate employment. সুতরাং এই যে সমস্যা, হেলথের সমস্যাগুলি, এটা পাবলিক এবং গভর্নমেন্ট এবং পাবলিক মিলিয়ে সমস্যার সমাধান করতে হবে। শুধু গভর্নমেন্ট করতে পারবে আমি বিশ্বাস করি না। সব সেক্টরে, এগ্রিকালচার সেক্টরে হোক বা আরডি সেক্টরে হোক, পঞ্চায়েত সেক্টরে হোক, যখন সরকার আর সমাজ একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, তখনই সাকসেস আসে।